আপনি দরকার হলে ডিএসএলআর আপনি ভিডিও করেন, তাও সমস্যা নাই।
Semifinal game,
দেখেন
both team সাতাইশ বাই সাতাশ পয়েন্ট।
হুম, ঠিক আছে।
হিট করছেন রাতুল ভাই।
না কোথা হলো না, এটাই লাস্ট।
চেহারাও দেখা।
অনেক সুন্দর অবস্থানে আছে বশির ভাই, একটু কি করে খেলেন। আমি কি হাত পাইতে পারি না?
অবশ্যই।
ওকে, আমরা তো পাবো জানি না।
সাতাইশ বাই সাতাইশ। ইতিমধ্যে রাতুল ভাই হাত ছেড়ে দিয়েছেন।
আসে তো।
One of the finest player of the
না যায় না ভাই,
আচ্ছা, না গেলে
tournament.
পালান একটু ভাই
গুটি কমান,
খেলছেন শাহাবুদ্দিন ভাই।
এটাই দেন। এটা যদি সামনেও আসে, এটা যদি এখানেও আসে, তত কাজ হবে।
লাভ হইব।
হ্যাঁ
আমরা এত যে মিস থাই এটা টপ দিই।
দেন দেন, টপ দিলে তো ধরা ছিল, সেটাই তো শিওর করেন।
ইতিমধ্যে আমাদের এগারোটা বুট খেলা হয়েছে।
হ্যাঁ,
এবার আপনারা আমি একটু সুযোগ করে দিতে পারি,
আরো ক্লিয়ার হয়েছে।
বোথ টিম প্লেইন।
দেন দেন দেন, খেলেন। ইজি ধরেন, ওটা ওটা হাত দেন না।
দাগটা কি দিয়েছেন?
ঠিক আছে?
বলেন।
হুম হুম হুম
এই এন আম্পায়ার কই?
ঠিক আছে,
ঠিক আছে,
পারভেজ ভাই
যায় না এটা,
এক্সিলেন্ট হয়েছে, না যাই ভালো হয়েছে।
যায় নাই, গুটি যায় নাই, গুটি যায় নাই, গুটি। হ্যাঁ নামান নামান, হ্যাঁ নামান না, সমস্যা নেই, সমস্যা নেই, একটু দিয়ে আসবে।
ঠিক আছে, এটা ফালান।
খেলছেন আমাদের হাসান ভাই। সাতাশ বাই সাতাশ পয়েন্ট।
কারণ ভাই সহজ হিসাব বলি আপনার, গেম আমাদেরই আছে, এটা ফালান। জাস্ট আপনি এই দিন এখনো টেনশন করেন না, বাকি আমার সব শিওর ফালান, এটা বসানোর কোনো দরকার নেই। এক্সিলেন্ট, আচ্ছা ঠিক আছে, আর খেলা যাবে না। দাঁড়ান,
কালোটা দিয়ে ওইটাকে টাচ করলাম।
না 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 না, ভাই রেডটা হচ্ছে ওনার অফ, আপনি রেডটারে জাস্ট এই কোনো একটা জায়গাতে ঢোকায় ঢুকান, এখানে ঢুকায় রাখতেছেন কিন্তু এটা উঠতে বলাই বলি না।
হ্যালো, না না, শেষ মুহূর্ত আছে, সাতাশ সাতাশ।
এই যে বিটটা না এনে আপনি জাস্ট রেখে দেন, পারলে এটা একটু চাপ চাপলে আরো ভালো, এইটার একটু মাইরা এটার একটু বিটের সাথে চাপলো, কিন্তু এই জায়গাটাতে আসবে স্লো, এটা এই সাদাও যাতে উঠে না, এইখানে স্লো, একদম স্লো।
রাখো, পানিটা থাকলে তো দিবেন ভাই।
কিন্তু শেষ ভাই।
গুড শট, থাক থাক।
ইতিমধ্যে একটা বসে দেওয়ার ইন্টেনশন ছিল এবং সে সাকসেসফুলি ডিড. আমাদের মুরাদ ভাই
দেখতেছি। হ্যাঁ, দাগ বসছে।
করছে।
এটা আমি ওটা খেলতে পারি, কিন্তু এটা ধরা হয়ে যায় না। আজকে দিকে খেলতে পারে একটাও, তাহলে এটা আমি আবার খেলতে পারি, এটা খেলতে পারি।
হুম,
দিয়ে এটা টান দিয়ে টাকায় নিয়ে আস, সব গেম থেকে যায়। আচ্ছা
গেম চেক নিয়ে দেখতে পাবি। এটা শিওর যায় না ভাই, না তারপরে কইতেছি
হ্যাঁ যাই, তারপরে
It's a tremendous pressure game.
রাখবেন ভাই,
How much time it taken for every game is,
ঠিক আছে,
is the true evidence.
তারাই খেলো, আমি আগায় দিয়ে। হ্যাঁ
আগান বলতো এনে আবার দুইটা মিস আমার।
মিস হোক, মিসের ব্যবস্থা করতেছি, এটা তো খেলতেই হবে।
হ্যাঁ এটা
Okay, strike on Ratul Bhai.
হয়ে গেলে গেল, কিছু করার নেই।
Hasan ভাই কিছু বলবেন?
সাদা দিয়ে সাদা চাপ হয়,
সাদা দিয়ে সাদায় চাপ যদি হয়েও থাকে তাহলে ওই চাপে গুটি যাবো না, ওই সামনে যে শুধু কালোটা পড়ে থাকবো তো একটু বাঁকা।
এদিকে প্রেশার দিতে পারেন এমনি তাহলে
হ্যাঁ, এমনি এই যে এটা দিয়ে দেয়া যায়, এটা একটু ঝুঁকিপূর্ণ।
ওটা থাকবে, না দিয়ে দেন,
আমি চাপ দিলে একটা যায়,
গুটি লাগে দুইটা না?
এটা দুটো ফালা রেখে দেন বা সামনে
হুম, কোন জায়গায় ঢুকাবেন বুঝছেন?
মাঝখানে।
আচ্ছা এই টোকাতে ঢুকাইতে পারেন? এই টোকাতে হালকা করে দেয়া, এই যে বিটটা আছে না, এই বিটটাতে শুধু বসায় রাখবেন, এই যে এখানে হালকা করে বসায় রাখেন।
Intention miss রেটটাকে মিস করা।
হ্যাঁ,
থাক, এটা এইভাবে সব
ওটা কিন্তু ওটা এইভাবে তো তুমি ওটা আগে করা দরকার ছিল। গেমটা চেক করার দরকার হলো জরুরি।
দাঁড়ানো
যদি
রাত হয়ে গেছে।
নাকি আগে টান নিবেন?
এটা এটা আপনি ফালাইতে পারবেন।
ভুলে তো গেছে।
গেম চেক দেন আগে। ডবল খেলেন, ডবল ডবল
না ভাই,
ডবল যায় না, দিলে তারপর তাহলে ক্লিয়ার। দাঁড়ান, এটা এখানে আসলো, তাদের সব রয়ে গেল না,
হুম, যদি এটা সাপোজ না গেল তাও ক্লিয়ার।
তাও ক্লিয়ার। হুম, সামনে বসায় রাখতে পারলে সবচেয়ে ভালো। দেখেন,
আচ্ছা
আর এটা বসে না,
বয় না
গেমটা চেক হয়েছে। হ্যাঁ,
পরে আমার হিট। হ্যাঁ,
এইখানে যদি মারেন ছোট্ট করে, তার যদি হাত হয়ে যায় তার আবার ক্লিয়ার। এই একটা হতে পারে, মারেন না মারেন না। এইখানে মারলে কি হয়? ঠুকে এইদিকে এইদিকে, তাহলে এটাও ধরে যায়, হয় না?
ওটা করে গেলে যদি একটা সামনে
কোন দিক থেকে? এইখান থেকে না, বল থেকে এই জায়গায় হয় কি না?
সাতটা দশে।
হয় না
না না, আপনার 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 টাকার না জায়গা আসতে গুড টান দেন।
হয় না, আর কি করা,
না, আমি এখানে
আমাদেরকে আরো এক গুড ওয়েট করতে হবে।
না না না, এখানে দেওয়াতে কিছু হবে না, এখানে দেওয়াতে কি হবে? কালোটা থাকবো, এই রেডটা এখানে থেকে যাবে এমন কিছু।
সাদাটা পকেটে ঢুকুক।
সাদা পকেটে যাচ্ছে না শিওর, কিন্তু আপনি এটা মারাতে হয়তো রেডটা মাঝখানে থাকতে পারে। এটা করতেছেন আপনি,
হুম, সাদাটা ওদিক যাবে, চলে যাবে।
এটা কি হবো?
কালারটা উপরে আসবে। কালারটা কই ছিল? আমার একটা ভিডিও করা আছে, যদি কারো কোনো অবজেকশন থাকে আমাকে বলবেন।
একটু নিচে যায়।
তাহলে তোমার ভিডিওটা অফ করতে হবে তাহলে, যদি কোনো।
পাইলে তারা পাইছে।
তাহলে আসতে হ্যাঁ।
হুম, ওকে ওকে, সমস্যা নেই, টাচ হয়েছে। My goodness, we already.
আপনার হিট আছে
কি করলাম একটা এক জায়গায়।
সাবুদ্দিন ভাই, তুমি আমার কথা শুনে।